আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. যেহেতু আজকে ঈদ, তাই সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদের মানে শুভেচ্ছা। অগ্রিম কিনা জানি না, বাট চেষ্টা করলাম। সময় পাই না ভিডিও রেকর্ড করার, তো আজকে পেয়েছি, তার কারণে ফ্রি হয়ে আপনাদের মাঝে আসা। তো আজকে একটা নিউজ যেটা আপনারা জানতে চাইছেন বা কিছুদিন আগে যেটা ভাইরাল হয়েছিল, আমরাও যেটা বলছিলাম 12 লাখ কর্মী নেবে Malaysia, আমরা বলছিলাম অনেকে, আবার অনেকে বলি নাই। তো এটা কতটুকু সত্য আমি আপনাদের মাঝে এই জিনিসটাই মানে ফুটিয়ে তোলার চেষ্টা করব। বাট আর মানে হয়তো এটা আমি রেকর্ডে দেখাচ্ছি এই কারণে, কারণ আমি যদি এটা আমি ভিডিওর স্ক্রিনে দেখাই সেক্ষেত্রে আমার কমিউনিটি গাইড থেকে প্রবলেম হতে পারে, যার কারণে আমি মানে আপনাদেরকে অডিও শোনাচ্ছি, আপনারা শোনেন, দেখেন কি বলে, আদৌ কি কবে যাবে কর্মী এবং কত হাজার বা কত লাখ কর্মী নেবে Malaysia. তো শুনতে পান প্রবাসী কল্যাণ উপদেষ্টার সাথে যে মিটিং এ পরবর্তী যেটা আলোচনা হয়েছে ওইটাই আমি আপনাদেরকে শোনাচ্ছি।
যারা 20, 25টা, 30টা, 50টা কোম্পানি, প্রায় 2700, 2800-র মতো বায়রার এজেন্সি আছে, মেম্বার আছে।
এই দেখেন,
যেসব
শোনেন আপনারা, প্রথম থেকে ক্লিয়ার করে শোনেন।
আজকে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন প্রফেসর ডক্টর আসিফ নজরুল, ওনাদের সাথে আমরা একটা স্মারকলিপি দিয়েছি এবি পার্টির পক্ষ থেকে প্রবাসীদের কল্যাণে। কেন হচ্ছে Malaysia থেকে যে খবরগুলো পেয়েছি যে Malaysia সরকার আপনার সম্প্রতি হয়তো শ্রম বাজারটা উন্মুক্ত করবেন এবং এটা খুব অল্প লোকের জন্য করবেন আর কি। আপনারা জানেন যে সেক্টর ভিত্তিক দেশ ভাগ করা আছে, যে 14টা দেশ থেকে তারা শ্রমিক নেন এবং এই শ্রমিকগুলোর আবার সেক্টর আছে, কেউ রাবার বাগানে কাজ করে, কেউ দালানে কাজ করেন, কেউ হচ্ছে কোম্পানিতে কাজ করেন। তো এই জায়গাগুলোতে হচ্ছে বিভিন্ন দেশের ব্যাপারে আবার অগ্রাধিকার আছে। তো আমরা যেটা শুনতে পেরেছি Malaysia থেকে সেটা হচ্ছে যে Malaysia সরকার সর্বসাকুল্যে হয়তো 1 লক্ষ লোক নেবেন। এই 1 লক্ষ লোকের ভিতর থেকে হয়তো সর্বোচ্চ 40-50 হাজার লোক বাংলাদেশ থেকে নেবে এবং সেটা আবার সেক্টর ভিত্তিক
এখানে একটা পয়েন্ট আছে, কিছুদিন আগে বলছিল 12 লাখ কর্মী, দেখেন মানে ওই টাইমেও কিন্তু আমরা অনেকে বলছিলাম যে এত কর্মী প্রয়োজন নেই। আপনারা মজা করে বলতেছিলেন যে ভাই আমরা মালয়েশিয়াতে আছি, আমরা চাই না যে কর্মীরা আসুক, বা এটাই বাস্তব মালয়েশিয়ার বর্তমান অবস্থা। যদি আপনি একটু যাচাই বাছাই করেন, যারা আপনার পরিচিত মালয়েশিয়াতে আছে তাদের কাছ থেকে একটু খবর নেন। আর দ্বিতীয় কথা যেটা আমরা বলছিলাম, দেখছেন ওইটাই কিন্তু রাইট হতে যাচ্ছে। 12 লাখ কর্মী নেবে না Malaysia, বলছিল বিভিন্ন দেশে থেকে নেবে। আর এখন শুনতে পারলেন কি, একবারে পুরো লাইভ আমি আপনাদেরকে শোনাইলাম যে 1 লাখ কর্মী নেবে, তার মধ্যে বাংলাদেশ থেকে 40-50 হাজার কর্মী নেবে।
নেবে।
তো এটা ছিল মানে আমাদের কথা, আমরা বলছি ওইরকম সংখ্যায় কিন্তু কর্মী মানে মালয়েশিয়াতে প্রয়োজন নাই। তো দ্বিতীয় কথা, কবে খুলছে Malaysia, আমিও কিন্তু এর আগের একটা ভিডিও আপলোড করছি যে জুন মাসে। তো দেখেন কথা কাজে কোনো মিল আছে কিনা।
তো যদিও একটা চাওয়ার বিদেশে যেতে চান আমাদের দেশের ভাই বোনদেরকে বলছি, সেখানে এই যে দালাল ধরে
একটু স্কিপ করলাম এই কারণে, কারণ ভিডিও লং করতে চাচ্ছি না, আমার হাতে ওইরকম সময় নাই, তাড়াহুড়া করে কথা বলতেছি, যার কারণে হয়তো কথার লাইনগুলো একটু মানে ব্যামিল হতে পারে, তো একটু কষ্ট করে নেবেন। আর যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ট্রাই করবেন আমার সাথে যোগাযোগ করার। আমি ফ্রি আছি 2-3 দিন, আমি আপনাদের কল রিসিভ করবো, করার ট্রাই করবো, এটা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি।
যে লক্ষ লক্ষ যে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যত রেজিস্টার্ড কোম্পানি আছে যারা বিদেশে লোক পাঠান, বারবার কথা বলেছি, গত বছরে দেখেছেন কিন্তু সব জায়গাতে এই দালাল চক্রটা হয়ে গেছে। ইএসকেএল কে আমরা বলছি, যদি তারা জেলের ভিতরে থাকে, তাদের খোঁজ খবর পাওয়া যায় না। এই কারা।
তো গাইস, আমি ভিডিওটা এখানে শেষ করবো, আমার হাতে ওরকম টাইম নাই। তো আপনারা যদি একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখে আসেন, আমি হয়তো লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, না হলে আপনারা চ্যানেল সাতকাহন নামে একটা চ্যানেল আছে, প্রায় সাবস্ক্রাইবার হচ্ছে 1,95,000। ওই চ্যানেলে এই ভিডিওটা দেওয়া আছে 3 দিন আগের, আমি দেরি হয়েছে যার কারণে আমি ভিডিওটা আপলোড দিচ্ছি। রাত হয়ে গেছে আর আমার একটু কাজ আছে পার্সোনাল, যার কারণে ওইরকম ভাবে রেকর্ড করতে পারছি না। আপনারা যদি শুনতে চান হয়তো লিঙ্ক দিয়ে দিলে নিচে গিয়ে লিঙ্কে ক্লিক করলেই আপনারা ভিডিওটা পেয়ে যাবেন, ওইখানে পুরো কথাগুলো শুনতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করবেন, মন্তব্য করবেন আপনাদের কোন ধরনের মানে ভিডিও জানার ইচ্ছা আছে বা কোন Malaysia সম্পর্কে কোন ধরনের আপডেট দেওয়ার ইচ্ছা আছে। যেহেতু আগামীকালকে ঈদ বা আজকে ঈদ, যেহেতু আমি ভিডিওটা রেকর্ড করতেছি আগে, যার কারণে আমি এখনো মানে ডিসিশন নিতে পারতেছি না মানে কখন ভিডিওটা ছাড়বো, যার কারণে হয়তো আগামীকাল বা আজকের কথা বললাম। তো ঈদের দিন ট্রাই করব লাইভে আসার, আপনাদের যত সকল প্রশ্ন আছে চেষ্টা করবেন লাইভে কমেন্ট করার, আমি ট্রাই করব আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার। অবশ্যই বরাবরের মতন সাপোর্ট করবেন। ইদানিং হয়তো একটু ভিডিওতে রিচ কম হচ্ছে, আপনাদের সাপোর্ট কম হচ্ছে, আপনারা আগের মতো সাপোর্ট করেন, আমিও ট্রাই করি। আর গাইস, আপনাদের কাছে আরেকটা কথা, যেটা হচ্ছে যে ইদানিং শরীরটা অনেক খারাপ, আপনারা একটু দোয়া করেন যাতে আমি আপনাদের মাঝে থাকতে পারি আর এরকম ভাবে আপনাদেরকে মানে সঠিক সিদ্ধান্ত দিতে পারি বা সঠিক তথ্য দিতে পারি, এর জন্য দোয়া করবেন। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।